বুধবার ছিল মহাশিবরাত্রি। সাধারণ মানুষের মতো টলিউডের বহু অভিনেতা অভিনেত্রীরাও এই শুভ দিনে মহাদেবের প্রতি গভীর শ্রদ্ধা ও ভক্তি নিয়ে পালন করেছেন। তাদের মধ্যেই রয়েছেন জনপ্রিয় অভিনেতা Ranojoy Bishnu, যিনি একসময় শিবের চরিত্রে অভিনয় করেছিলেন। মহাদেবের প্রতি তার ভক্তি বরাবরের। এই বিশেষ দিনে তিনি নিজের ভাবনা প্রকাশ করেছেন। এক সাক্ষাৎকারে Ranojoy Bishnu জানিয়েছেন, তিনি শিবের মতোই প্রকৃত প্রেমিক, একজন নারীর প্রতি সর্বদা অবিচল। তার কথায়, স্ত্রীকে ভীষণ ভালোবাসেন শিব, ঘোরতর সংসারী এবং ঘরোয়া শিব, ভীষণ প্রেমিক মানুষ, ভালোবাসতে পারেন স্বার্থ ছাড়াই। সত্যিকারের ভালোবাসা খুব কম মানুষ বোঝেন, উনি কিন্তু পার্বতীর সঙ্গেই আছেন। যারা এই ভালোবাসা বোঝেন না তারা বিকল্প খোঁজেন। ব্যক্তিগত জীবন প্রসঙ্গে বলতে গিয়ে অভিনেতা বলেন, আমি এক নারীতেই সবসময় অবিচল ছিলাম, কিন্তু জীবনে অনেক দুর্ঘটনা ঘটে। সেটার দায় আমার বা আমার প্রাক্তনের নয়, সময়ের দোষ সেটা। তবে আমি মানুষটা খুব সহজ, আমার হৃদয়ে এখনও সারল্য আছে, আমি কখনো কাউকে ঠকাইনি। অতীতে সায়ন্তনী গুহঠাকুরতা ও সোহিনী সরকারের সঙ্গে প্রেমের সম্পর্কে নাম জড়িয়েছিল অভিনেতার। তবে এখন তিনি শুধুমাত্র নিজের কাজেই মনোনিবেশ করেছেন। সমস্ত বিতর্ক ও গুঞ্জন থেকে নিজেকে দূরে রেখেছেন। সম্প্রতি রণজয় অভিনীত একটি নতুন মিউজিক অ্যালবাম মুক্তি পেয়েছে, যেখানে তার সঙ্গে রয়েছেন জনপ্রিয় অভিনেত্রী গুড্ডি ওরফে শ্যামৌপ্তি মুদলি। টলিউডের অন্দরে গুঞ্জন চলছে, অভিনেত্রী শ্যামৌপ্তিকেই মন দিয়েছেন অভিনেতা রণজয়।